কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 123, 178 এবং 244কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে? অর্থাৎ এমন একটি সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যে প্রত্যেক ক্ষেত্রে ভাগশেষ একই থাকবে। এক্ষেত্রে যে সমাধানটা হবে সেটা হবে প্রত্যেক সংখ্যাকে এদের বিয়োগ করে সেই বিয়োগফলটা গসাগু যেটা হবে সেটাই হবে উত্তর। তো 178 থেকে 123 বিয়োগ করলে হয়ে যাবে 55। আবার 244 থেকে 178কে বিয়োগ করলে হয়ে যাবে 66। তো এই দুটি সংখ্যার গসাগুই হয়ে যাবে উত্তর। তো এক্ষেত্রে হয়ে যাবে 55 এর গসাগু একবার খাবে 55 55 5 11 55, অর্থাৎ গসাগু হচ্ছে 11। এই 11ই হবে উত্তর, 11। 11 দিয়ে এই তিনটি সংখ্যাকে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে ভাগশেষ একই থাকবে। উত্তর আমরা দেখতে পাচ্ছি অপশান সি, সিতে আছে সঠিক উত্তর। আপনাদের যদি ভালো লাগে আপনারা অবশ্যই একটি লাইক এবং ফেসবুক হলে ফলো করবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন।